কালারিং মাল দেখো, কালারিং।
আমরা কথা বলছি এই প্রতিষ্ঠানের যে প্রোপাইটার ম্যানেজার আজার ভাইয়ের সাথে। আজার ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো আজার ভাই, এখানে তো আমরা এই সব 32 32, 24 24, 24 48 এই টাইলসগুলো আছে নাকি?
জি জি জি।
তো এইখানে কি এখন আপনারা কি বড় টাইলসও কাটেন, যে 24 48 ওইটাও কাটেন?
24 48 এখন আমরা ওইটা মেশিন এখনও বসাইতে পারি না ওইভাবে। ওই 24 48 32 32 কিছুদিন পরে কাটা হবে।
হুম
এই মুহূর্তে আমরা যেটা ফিটিং করেছি ইলেকট্রিসিটি মেশিন দিয়ে ডিজিটাল পদ্ধতিতে লেজার কাট মেশিন, সেটা হচ্ছে আপনার 24 24-এ কেটে আমরা 20 24 22 24 এরকম সাইজ আমরা করছি, যার কারণে আর কোনো ভাঙ্গা কোনো অভিযোগ আর নেই কাস্টমারদের।
হুম এই সাইজগুলো করছে। হ্যাঁ, ভাঙা অভিযোগ নেই। এইখানটা হিউজ পরিমাণের এই প্রোডাক্টগুলো আছে। এগুলো তো কাটা হয়েছে নাকি কাটা হবে এগুলো?
জি হ্যাঁ, এগুলো কাটা হয়েছে, এগুলো আর এখন ভাঙ্গা নেই, সবগুলাই ফ্রেশ প্রোডাক্ট।
এগুলো হচ্ছে ফ্রেশ প্রোডাক্ট। এই যেগুলো কাটিং হলো ওগুলো কত করে দিচ্ছেন প্রাইস?
এগুলো স্যার দিচ্ছি, দেখা গেছে যে আগে যেমন হাতে কাটার পরে একটু প্রাইসটা কম ছিল, এখন ইলেকট্রিসিটি মেশিন দিয়ে কাটার পরে একটু প্রাইসটা বেশি হচ্ছে।
হুম হ্যাঁ,
মোটামুটি দেখা গেছে এগুলো 65-66 টাকা স্কোয়ার ফিট।
65-63 টাকা স্কোয়ার ফিট পড়ছে। এই জায়গাটায় হিউজ পরিমাণে প্রোডাক্ট রয়েছে। আমি প্রোডাক্টগুলো দেখাই যে এই তাদের গোডাউনে কি পরিমাণ পণ্য রয়েছে। অসংখ্য পণ্য এই জায়গাটায় রয়েছে নানা ধরনের। এই গোডাউনে তারা কিভাবে টাইলসগুলো কাটে এবং সেই কাটিংটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো আজার ভাই, আগে তো আমরা দেখেছি হ্যান্ড মেশিনে আপনারা এই টাইলসগুলো কাটতেন, এখন এইটাকে একদম ডিজিটাল পদ্ধতিতে টাইলস কাটা হচ্ছে নাকি?
হ্যাঁ, এখন আগে যেমন আপনার দেখা গেছে যে ম্যানুয়াল মেশিন ওটাকে বলা হয়, যে যেটা মিস্ত্রি সব বিল্ডিংয়ে যেগুলো বিল্ডিংয়ে কাজের জন্য সব সময় প্রয়োজন, হ্যাঁ, ওইটা দিয়ে কিন্তু সবাই কাটিং করতেন এবং আমরাও ওইটা দিয়ে কাটিং করতাম।
হ্যাঁ হুম
কিন্তু এই জন্য কিন্তু আমাদের এটা অবজেকশন ছিল, অভিযোগ ছিল কাস্টমারদের যে কাটার, হ্যাঁ, প্রোডাকশনও কম হয়তো, দেখা যাচ্ছে যে ওটাতে কাটলে দেখা গেছে জয়েন্টটা একটু মিলে কম, হ্যাঁ, এইরকম অভিযোগ আমরা পাইছি।
হ্যাঁ, প্রোডাকশনও কম হইতো অনেক। হুম,
তারপরে এই অভিযোগ পাওয়ার পরে আমরা ইলেকট্রিসিটি মেশিন নিয়ে আসছি, যেটা এখন ডিজিটাল পদ্ধতিতে এই মালগুলো কাটা হয় এবং লেজার কাট মেশিন।
কাটা হচ্ছে। তো এইটা তো হচ্ছে 24x24 সাইজের টাইলস, তাই না?
জি,
তো এটা আপনারা কয় ইঞ্চি কেটে ফেলছেন এটা?
এটা আমরা 3 ইঞ্চি কাটছি, কোনোটা 2 ইঞ্চি কাটতেছি, হ্যাঁ, দেখা যায় হ্যাঁ, কোনো ইঞ্চিটা, কিন্তু যেগুলাই হচ্ছে একই মেজারমেন্টে সব হবে আর কি।
কোনোটা 3 ইঞ্চি, কোনোটা 2 ইঞ্চি, এইভাবে করে কেটে।
হ্যাঁ,
একই। এখন যেটা কাটিং যেটা হচ্ছে, যে কোন মাথাটা কাটা হইলো,
আমাদের এই যে এই পাশটা কাটা হচ্ছে, এটা বোঝা যাচ্ছে না এখন আর, যেহেতু এটা laser cut machine, electricity digital machine.
এই এই জায়গাটা কাটা হয়েছে না, এই জায়গাটা কাটা হয়েছে।
জি জি হ্যাঁ,
এখন একদম খুব শাইন, খুবই ফিনিশিং হয়েছে, চমৎকার।
একেবারে ফিনিশিং, হ্যাঁ,
তো এইখানটায় আপনারা হচ্ছে 24x24 ভাঙাটাকে কেটে সাইজ করে ফেলতেছেন, এই তো?
জি জি জি।